আসুন বাংলাদেশের দুর্গাপূজা নিয়ে কিছু চুলকানিমূলক বক্তব্য শুনে আসি বাংলাদেশের কচু বিজ্ঞানী সজীব ওয়াজেদ জয়ের মুখে। দুর্গাপূজা আনন্দ, ভক্তি আর শুভেরও জয়ের উৎসব, কিন্তু দু হাজার চব্বিশ সালের মতো এবছরও আমাদের হিন্দু ভাই বোনেরা পূজা করছেন ভয় ও আতঙ্ক নিয়ে। ইউনূস সরকারের আমলে উগ্রবাদীদের উত্থানে আবারও বেড়ে গেছে ধর্মীয় নিপীড়ন। মন্দিরে হামলা হচ্ছে, বাড়িতে হুমকি দেওয়া হচ্ছে এবং স্বাধীনভাবে পূজা অর্চনা করা আজ গুরুতর সংকটে। যারা উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তির বিপক্ষে দাঁড়িয়েছিল, তারাই এখন সাহস পাচ্ছে সংখ্যালঘুদের ওপর আঘাত হানতে। আওয়ামী লীগ সবসময় বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা ও স্বাধীনতার সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে। মুক্তিযুদ্ধের ধ্বংসস্তূপ থেকে আমরা মন্দির পুনর্নির্মাণ করেছি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায়ের বিশ্বাস ও ধর্মীয় অধিকার নিশ্চিত করেছি এবং সাম্প্রদায়িক সহিংসতা ঠেকাতে কঠোর ব্যবস্থা নিয়েছি। ধর্মনিরপেক্ষতা ও সাম্যের আদর্শই আমাদের রাজনীতির মূল ভিত্তি ও কারণ। বাংলাদেশের জন্ম হয়েছিল ঐক্যের স্বপ্ন থেকে, বিভেদের জন্য নয়। আজ যখন হিন্দু সম্প্রদায় দেবী দুর্গা পূজা করছেন, প্রদীপ জ্বেলে প্রার্থনা করছেন আশীর্বাদের জন্য, তখন তখন তাদের চারপাশে ভয়ের আতঙ্ক ঘনিয়ে আসে। তবে এই অন্ধকার স্থায়ী নয়। আওয়ামী লীগ আবারও ক্ষমতায় ফিরবে, আর ফিরবে সেই নিশ্চয়তা। বাংলাদেশের প্রতিটি হিন্দু, প্রতিটি সংখ্যালঘু যেন নির্ভয়ে তাদের পূজা পালন করতে পারে আর মর্যাদা ও স্বাধীনতা নিয়ে বাস করতে পারে। দেবী দুর্গা আমাদের দেশকে সাহস, ঐক্য ও শুভের ও চিরন্তন বিজয় দান করুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।